ভারতীয় জনতা পার্টির উদ্যোগে অনুষ্ঠিত হলো জনসংযোগ কর্মসূচি। আপনারা দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সাথে সানিজুল হক। এবার আসন্ন বিধানসভা ভোট 2026-কে লক্ষ্য রেখে এখন থেকেই কোমর বেঁধে নেমেছে একাধিক রাজনৈতিক দল। মানুষের মনে জায়গা করে নিতে চলছে বিভিন্ন রাজনৈতিক দলের একাধিক কর্মসূচি। কখনো চলছে জনসংযোগ, আবার কখনো সদস্য অভিযান কর্মসূচি। গতকাল পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 1 নম্বর ব্লকে যারা 2 নম্বর অঞ্চলের ভারতীয় জনতা পার্টির উদ্যোগে সদস্য অভিযান কর্মসূচি অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন গত লোকসভা ভোটের ভারতীয় জনতা পার্টির বিজিতা প্রার্থী মাননীয় অরূপ কান্তি দিগার মহাশয়। এই প্রসঙ্গে মাননীয় অরূপ কান্তি দিগার মহাশয় বলেন,
বলছি দাদা, আপনাদের বিজেপির যে সদস্য অভিযান চলছে, আপনি তো এই লোকসভা কেন্দ্রের বিজেতা প্রার্থী ছিলেন, তো এই বিষয়ে কি বলবেন?
দেখুন, আমাদের ভারতীয় জনতা পার্টির সদস্য অভিযান চলে। এটা 2014-তে হয়েছিল, 19-এ হয়েছে, আবার 2024-এও এটা আমাদের শুরু হয়েছে, চলছে প্রায় 1.5 মাস চলছে এটা। তাতে করে মানুষের রেসপন্স খুব ভালো পাচ্ছি। আজকে আমরা এসেছি চন্দ্রকোনা যারা অঞ্চলের মদনচক গ্রামে এসেছি। এসে এখানে বাড়ি বাড়ি আমরা সদস্য অভিযান করছি। এখানকার কার্যকর্তারা আছে, বুথ প্রেসিডেন্ট, শক্তিকেন্দ্র ইনচার্জ, এনারা সবাই আছে, পঞ্চায়েত প্রমুখ আছেন, সবাইকে নিয়ে এই খুব ঘুরছি এবং এখানকার মানুষের খুব উৎসাহ উদ্দীপনা আছে, যেটা বিজেপিকে মানুষ এমনভাবেই মেনে নিয়েছে, এমনভাবেই আসছে, বিজেপিকে ওরা খুব গুরুত্ব দিচ্ছে। এই দেশের নিরাপত্তা এবং দেশের ভালোর জন্য একমাত্র বিজেপি আছে, যেটা দেশকে সঠিক পথে নিয়ে যেতে পারে। এর জন্য দেখছি প্রতি বাড়িতেই আমাদের স্বতঃস্ফূর্তভাবে সদস্যতা হচ্ছেন এবং আগ্রহ দেখাচ্ছেন। এতে আমাদেরও আগ্রহ বাড়িয়ে দিচ্ছে। আমরাও সারাদিন আমরা কাজ করছি, সমস্ত বুথে বুথে বাড়ি বাড়ি গিয়ে আমরা কাজ।